বিজেপি নিয়ন্ত্রিত সামাজিক সংগঠন কালচারাল অ্যান্ড লিটারেরি ফোরাম কলকাতার প্রাণকেন্দ্র রবীন্দ্র সরোবর বাঁচাও নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জিতেন তেওয়ারি, সুমিতা ব্যানার্জি, সমীর বোস, অমিতাভ চক্রবর্তী সহ বহু বিশিষ্ট মানুষ। এই সাংবাদিক সম্মেলনে জানানো হয়, রবীন্দ্র সরোবর কোনো ক্লাব বা সংঘের সম্পত্তি নয়, এটাকে কোনো খেলার জায়গা করা যাবে না। অভিযোগ, বেআইনি ব্যবহারের ফলে রবীন্দ্র সরোবরের জলে অক্সিজেন কমে যাচ্ছে, এর ফলে প্রচুর মাছ মারা যাচ্ছে। সম্মেলনে আরও অভিযোগ, ক্লাবগুলি নিজেদের প্রয়োজনে গাছ কেটে ফেলছে, এখানে সন্ধ্যের পরে হচ্ছে অসামাজিক কাজ, সমস্ত কিছু বন্ধ করতে হবে। তারা জানান, এখানে যে ক্লাবগুলি রয়েছে তাদের থেকে প্রচুর টাকা পায় সরকার, সেই টাকার 25% টাকা এই সরোবরের উন্নতির জন্য ব্যবহার করতে হবে। তারা আরও জানান, তারা 10 দিন সময় দিয়েছে, এর মধ্যে যদি রবীন্দ্র সরোবর কলুষমুক্ত না হয় এবং তাদের দাবি যদি মানা না হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। জিতেন তেওয়ারি বলেন, এই সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, এখানে সমস্ত দলের কর্মীদের আমরা স্বাগত জানাচ্ছি।
কাছে আমরা অ্যাপিল করব যে তারা যে অডিট করা সে অডিট করুক এবং অডিটে যা যা পাওয়া যাবে সেটা যে যে অথরিটির কাছে পাঠানো উচিত সেটা পাঠাক, পরবর্তী ক্ষেত্রে তার ব্যবস্থা হবে। এবং আমরা চাইছি না, অতদূর যেতে চাইছি না, আমরা চাইছি যে ফিরহাদ হাকিম সাহেব তিনি নিজেই একটা ইন্টারনাল অডিটের ব্যবস্থা করুন এবং ইন্টারনাল অডিটে কি বেরিয়ে এলো সেটা জনসমক্ষে আমাদের সঙ্গে শেয়ার করুন। সেটা যদি উনি করেন আমাদের এগুলো করার প্রয়োজন হবে না। অনেকটা হতে পারে, অনেকটা হতে পারে। এবং এত যারা রবীন্দ্র সরোবর নিয়ে যারা টেক কেয়ার করেন, যারা নিজের মানে লাইফের পার্ট হিসাবে রবীন্দ্র সরোবরকে গ্রহণ করেছেন, তারা তো ছেড়ে কথা বলবেন না। যারা রবীন্দ্র সরোবরের পাশ থেকে কোনোদিন যায় না তাদের কাছে অন্য ব্যাপার, হয়তো টিভির পর্দায় দেখলো, কিন্তু যারা রোজ সেখানে যাচ্ছেন তারা তো ওটাকে নিজের পার্ট অফ the life হিসেবে ধরে নিয়েছেন। তো তাদের লাইফের একটা পার্টকে যদি আপনি বিচ্ছিন্ন করার চেষ্টা করেন তারা তো প্রতিবাদ করবে।
এই ব্যাপারে পদক্ষেপ মানে আমি তো নিজে ছেলেগুলোকে ধরি, ওরা ঢিল মেরে মেরে পাখিগুলো মারে। আমি তো জানতাম না পাখি কেন মারে, তারপরে শুনলাম পাখিগুলো নাকি খায়। তো এটা একটা সাংঘাতিক ব্যাপার, এটা একটা বিরাট বড় ব্যাপার। এগুলো তো কেএমডিএ দেখা উচিত। কেএমডিএ সিকিউরিটি কী করে, সিকিউরিটি কী জন্যে থাকে? রবীন্দ্র সরোবরটা রক্ষা করার জন্য, রবীন্দ্র সরোবরের কোথায় কি হচ্ছে দেখার জন্য। আমি একা তো 192 একর জমি পাহারা দিতে পারি না। আমি সকালবেলা যতক্ষণ থাকে আমি রবীন্দ্র সরোবর পাহারা দিই। আমি বারবার বলি, আমি একা যদি পাহারা দিতে পারি তাহলে তোমরা এতজন পাহারা দাও না কেন? যেখানে এজেন্সি 50 জন থাকার কথা সেখানে এজেন্সি আছে 10 জন। যেখানে গার্ডেনে এজেন্সি থাকার কথা 50 জন, সেখানে গার্ডেনে এজেন্সি আছে 10 জন, আর 40 জনের মাইনে খাতায় কলমে উঠে যাচ্ছে। তাই এই চুরিগুলো তো ধরতে হবে, এই পয়সাগুলো তো পাবলিকের পয়সা যাচ্ছে, তাহলে এগুলো কেন এরকম হবে?
এগুলো কেন এরকম হবে? রবীন্দ্র সরোবরটা শুধু ক্লাবের জন্য নয়, আগে কি ছিল আমার জানার দরকার নেই, কিন্তু রবীন্দ্র সরোবর ক্লাব সরোবর নয়। আমরা রবীন্দ্র সরোবরটাকে ক্লাব সরোবর হতে দেব না। আমরা রবীন্দ্র সরোবরটাকে রবীন্দ্র সরোবরেরই রাখতে চাই। ব্যক্তিগত মালিকানা এখানে চলবে। হ্যাঁ, কারণ তারা কতটুকু সময় রোয়িং করে? সকালবেলা 2 ঘন্টা রোয়িং হয়, বাদবাকি সময় কি হয়? বাদবাকি সময় রাত্রিবেলা কি হয়, সন্ধেবেলা কি হয়? সব মেম্বাররা এসে ওখানে বসে বসে ড্রিঙ্ক করে। আর অনুষ্ঠানের সময় তো আর বললাম না আর কথাগুলো কি হয় ক্লাবে। তার জন্য তো জায়গাটা দেওয়া হয়নি, জায়গাটা তো দেওয়া হয়েছে স্পোর্টসের জন্য। স্পোর্টস হবে, ক্লাব বন্ধ হয়ে যায়, এটাই তো নিয়ম। তা সেখানে স্পোর্টস হয়ে যাওয়ার পর কেন ক্লাব খোলা থাকছে রাত্রি 12টা পর্যন্ত? রাত 12টা পর্যন্ত খোলা থাকছে এবং সেখানে গাড়িগুলো ঢুকছে, লেক বন্ধ হয়ে যায় 8টায়, কিন্তু তাদের গাড়িগুলো বেরোচ্ছে 12টার সময়। কেন বলুন তো? কেন কেন তারা নিয়ম মানবে না? তাদের ক্লাবও 8টায় বন্ধ হবে। রবীন্দ্র সরোবর যদি 8টায় বন্ধ হয়, তাহলে রবীন্দ্র সরোবরের ভেতর যেসব ক্লাব আছে তাদেরকেও 8টায় বন্ধ হতে হবে, তাদেরও গাড়ি 8টার সময় বেরিয়ে যেতে হবে, রবীন্দ্র সরোবরকে খালি করতে হবে। এটাই নিয়ম। তারা ক্লাব বলে তারা যা খুশি তাই করবে, সেটা হতে পারে না।
রবীন্দ্র সরোবর খোলে 5টায় সকালবেলায় আর রাত্রিবেলা 8টায় বন্ধ, কিন্তু ক্লাবগুলো রাত্রির অবধি খোলা থাকে। ফলে ক্লাবের যে গাড়িগুলো সেটা রবীন্দ্র সরোবরের গেটের মধ্যে দিয়ে যায় এবং সেখানে এসি চলে, গাড়ির ড্রাইভাররা বসে থাকে, ধোঁয়া ছাড়ে, হর্ন দেয়, মানে একদম মনে হয় ট্রাফিক জ্যাম হয়ে গেছে। কিন্তু সেখানে যদি কারোর অ্যাক্সিডেন্ট হয়, গতকালই একজন ভদ্রমহিলা ধাক্কা মেরেছিল, ট্রাফিক পুলিশ তো ওখানে থাকবে না, কারণ ওটা ট্রাফিক পুলিশের এখতিয়ার নয়। তো সেখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় কারোর দেখা নেই। তো এই যে ক্লাবের যে গাড়িগুলো ঢুকে যে সাউন্ড পলিউশন করছে আর এয়ার পলিউশন করছে, সেগুলো আমরা তীব্র বিরোধিতা করছি। কেননা এরকম ঢুকে একটা জাতীয় সরোবর, সেখানে যেন গাড়ি ঢোকায় অবিলম্বে বন্ধ করা হয়, সেটা আমরা আশা করছি যে সামনের 10 তারিখে 10ই জুলাই জাতীয় পরিবেশ আদালতে একটা কেসের হিয়ারিং আছে, সেটা যদি ঠিক মতো হয়ে যায় তাহলে আমাদের কিছু করার নেই। আর যদি দেখি যে কেসটা লিঙ্গারিং করছে, তাহলে আমরা চাইবো যে সরকার নিজে নিজে একটা দেখুক যে লেকটাকে বাঁচানোর জন্য যা খরচা করা দরকার সেটা তাদের ফান্ড টাকা আছে কিনা। যদি তাদের ফান্ডে টাকা না থাকে, এর আগে হাইকোর্ট বলেছিল, জাতীয় পরিবেশ আদালত বলেছিল আপনি ওখানে এন্ট্রি ফি, যারা লেকে যাবে এন্ট্রি ফি একটা চালু করুন, সেটা করলে সরকারের একটা ইনকাম হবে। এবার কথা হচ্ছে যে যদি সরকার সঠিকভাবে এই খরচটা করে তাহলে ঠিক আছে, আর যদি তাতে কোনো বেনিয়ম থাকে সেটা ডেফিনেটলি আমরা প্রতিবাদ করব। আর আমরা চাইছি যে এইটা ন্যাশনাল লেকটা যাতে আর্থিক দুর্নীতি না থাকে, সেটা যাতে ঠিকভাবে হয়, তার জন্য সরকার একটা ইন্টারনাল অডিট করুক, দরকার হলে ক্যাগকে প্রস্তাব দিক, ক্যাগ তাদের অডিট করে দিক।
Bureau report, Amar Utsab news.